Welcome to Happy Friday Story. আজকে আপনাদের শোনাতে চলেছি ঋত্বিকা মণ্ডলের কলমে একটি ভৌতিক গল্প, প্রতিশোধ। গল্পের সূত্রধর আমি শামসুন্নাহার হ্যাপি, অন্যান্য চরিত্রে সাদিয়া আফরিন, হৃদিতা ভৌমিক নিশি, বন্যা সরকার ও সুমাইয়া স্নিগ্ধা। আমাদের গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। শুরু হচ্ছে আজকের গল্প প্রতিশোধ।
রুমি, রুমি, তোমাকে আর কে বাঁচাবে? হ্যাঁ,
হঠাৎ করেই নিজের নাম আর এরকম হুমকি শুনে চমকে গেল রুমি। আরো অবাক হলো এটা দেখে যে ও একটা স্টেশনে। কি হলো ব্যাপারটা? রুমি তো নিজের ঘরে শুয়ে ঘুমাচ্ছিল, ও তাহলে এখানে কি করে এলো?
কি হলো? কি ভাবছো রুমি সোনা? মৃত্যুর জন্য এবার তো প্রস্তুত হতে হবে, তাই না? <laughs>
রুমির সামনে তাকিয়ে দেখে একটা মেয়ে দাঁড়িয়ে আছে, পরনে সাদা নোংরা কুর্তি, পায়ে ছেঁড়া একটা লেগিংস, চুলগুলো এলোমেলো, আর আর সবচাইতে ভয়ঙ্কর হলো তার মুখ। পুরো মুখটা থিতলে গেছে, তার চোখগুলো ঠিকরে বেরিয়ে এসেছে, ঠোঁটে রক্ত ঠোঁটে রক্ত শুকিয়ে কালো রং ধারণ করেছে। স্টেশন চত্বরে আর কোনো লোক নেই, লাস্ট ট্রেনটা আসতে যা বাকি। রুমি অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে ওর মুখের দিকে। মুখ থেকে কোনো কথা বের হচ্ছে না, পুরো কিং কর্তব্য বিমূঢ় হয়ে রয়েছে। চিৎকার করার চেষ্টা করছে, পারছে না। মনে হচ্ছে যেন কেউ গলার স্বর চেপে রেখেছে। কিন্তু নিজেকে তো বাঁচাতেই হবে, তাই অতি কষ্টে জিজ্ঞেস করল।
তুমি কে? কি চাও? কেনই বা এখানে নিয়ে এসেছো? আর তুমি আমাকে এভাবে আটকে রেখেছো কেন? আমি তোমার কি ক্ষতি করেছি?
বাহ, এত তাড়াতাড়ি ভুলে গেলি? আর জিজ্ঞেস করছিস তুই আমার কি ক্ষতি করেছিস? আচ্ছা, তোকে একটু মনে করিয়ে দিই। আমি নন্দিতা, এবার চিনতে পারছিস নিশ্চয়ই?
নন্দিতা নামটা শুনে চমকে উঠল, ভয়ে কুকড়ে গেছে। কোন রকমে চিৎকার করে বলল।
তো তুই তুই এখানে কি করে এলি? তুই তো
হ্যাঁ, মরে গেছি। মরে গেছি না, মেরে ফেলা হয়েছে।
রুমি স্মৃতির পাতা উল্টে উল্টে চলে গেল সাত বছর আগে। রুমি একটি ধনী পরিবারের মেয়ে। পড়াশোনায় আগে যে খুব একটা ভালো ছিল সেটা নয়, তবু যেটুকু ছিল সেটুকু কলেজে উঠে বখাটে ছেলে মেয়েদের সঙ্গে মিশিয়ে বিসর্জন দিয়েছে। রুমি আর ওর গ্যাং তো কলেজে পড়াশোনা করতে আসে না, বরং দালালি করতে আসে। ওদের রুচি আস্তে আস্তে এমন একটা জায়গায় পৌঁছে গেছে যে মদ, সিগারেট এসব ওদের নিত্য রুটিনের পরে। কলেজ কর্তৃপক্ষ কিছু বলে না, কেননা কলেজটি চলে ওদের বাপের টাকায়।
একদিন ওরা কলেজের সামনে বসে আড্ডা মারছিল, আর তখনই নন্দিতা ওদের সামনে দিয়ে কলেজে যাচ্ছিল। তখনও নতুন স্টুডেন্ট, গরিব ঘরের মেয়ে, মেধার জোরে এই কলেজে ভর্তি হয়েছে। ও যখন গেট দিয়ে কলেজের ভেতর ঢুকতে যাবে, ঠিক তখনই রুমি বলে,
কোথায় যাচ্ছিস?
নন্দিতা ভালো করেই জানে যে এসব কলেজে র্যাগিং জলভাত, তাই ও একটু সাহস জুগিয়ে বলল,
কলেজের গেটের সামনে দিয়ে যাচ্ছি মানে কলেজেই যাব। আর আমাকে তুই তোকারি করছো কেন?
বাবা, মেয়ের মুখে তো খই ফুটছে। যখন মেরে হাড় ভেঙে দেব না তখন বুঝবি। এক কাজ কর, আমাদের জন্য এক প্যাকেট সিগারেট নিয়ে আয়।
আমি তোমাদের দাসী নই যে তোমাদের কাজ করব। আর তাছাড়া তোমরা সিগারেট খাও, ছি।
রুমি যখনই ওকে চড় মারতে যায়, ঠিক তখনই একজন ম্যাম এসে ব্যাপারটাকে পুরো হ্যান্ডেল করে। সেই থেকে নন্দিতার উপর ওদের আক্রোশ। একদিন তন্নি, ওদের দলেরই একজন, এসে রুমিকে বলে,
ব্রো, একটা গুড নিউজ আছে।
কি গুড নিউজ?
আরে ড্রাগসগুলো সব ঠিক জায়গায় পৌঁছিয়ে গেছে, আর পাক্কা দশ লাখ টাকা ব্যাংকে ঢুকে গিয়েছে।
ওরা একটা বেআইনি ব্যবসায় যুক্ত, তারই একটা ওয়ার্ডের ব্যাপারে কথা হচ্ছে। ঠিক এই সময় নন্দিতা ওদের রুমের সামনে দিয়ে যাচ্ছিল আর সব কথা শুনল।
আপনি কে বলুন তো? আমি কোনো বেআইনি ব্যবসা করি না। গত তিন দিন ধরে আপনি আমাকে বিরক্ত করছেন কেন?
ফোনের ওপার থেকে ব্যক্তিটি বললেন,
আমি ঠিক বলছি, আমার কাছে প্রমাণও আছে। তাই বলছি, যদি বাঁচতে চাও তাহলে।
ফোনের ও প্রান্ত থেকে, নন্দিতা, এই নন্দিতা, খাবি চল। মুঠোফোনে কোনো আওয়াজ পাওয়া যাচ্ছে না। দুই জায়গাতেই পিনপতন নীরবতা। ফোনের লাইনটি কেটে গেল। রাগে রুমির হাত মুঠো হয়ে গেল। বুঝতে বাকি রইল না যে এটা নন্দিতার কাজ।
বড্ড বেড়েছ তুমি, এর মাসুল তোমাকে নিজের প্রাণ দিয়ে দিতে হবে। তৈরি থেকো। সবকিছু ঠিকঠাক তো?
হ্যাঁ হ্যাঁ, সব কিছু ঠিকঠাক আছে।
আজ ওরা প্ল্যান করেছে যে নন্দিতাকে পুরো পৃথিবী থেকে সরিয়ে দেবে, তারই তোড়জোড় চলছে। নন্দিতার কাছে ওরা ক্ষমা চাওয়ার জন্য ওকে স্টেশনে ডেকেছে। যখন ওরা ওকে বলল স্টেশনে আসতে, তখন থেকেই মনটা খচখচ করছে এই ভেবে যে স্টেশনে কেন ডাকলো, তাও আবার এত রাতে। তবু চিন্তা নিয়েই গেল।
তোমরা আমাকে ছেড়ে দাও,
ভয়ার্ত গলায় চিৎকার করে বলে নন্দিতা,
আমার ভুল হয়ে গেছে। তোমাদের সঙ্গে লেগে মা বাবা চিন্তা করবে, তারা যে আমায় বড্ড ভালোবাসে।
সেটা তো হবে না। আমাদের লেজে যখন পা দিয়েছো তখন বুঝতে হবে আমরা কি জিনিস। এই, ওকে রেল লাইনের ওপর ফেলে দে।
না না, তোমরা প্লিজ এরকম করো না, প্লিজ।
সব শেষ।
মনে একটা ক্রূর হাসি রেখা টেনে ওখান থেকে সবাই চলে গেল।
কি মনে পড়ছে?
আমাকে ছেড়ে দে, তোর পায়ে পড়ি। বাড়িতে মা বাবা আছে, তারা চিন্তা করবে।
আমিও তো বলেছিলাম, শুনেছিলিস আমার কথা? আজ তুইও বোঝ মৃত্যু যন্ত্রণা কাকে বলে।
ট্রেন ছুটে আসছে আপন গতিতে। রুমি রয়েছে রেল লাইনে। যখন ট্রেন একদম ওর কাছে, তখন রুমির সেই নন্দিতার মতো আর্তনাদ।
না।